আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই রেওয়ামিল প্রস্তুত করি সেক্ষেত্রে কোনগুলি ক্রেডিট দিকে বসে, তাই না? তো ক্রেডিট দিকে কোনগুলি বসে এগুলো যদি মনে রাখি তাহলে কিন্তু ডেবিট দিকে বাকিগুলো বসবে, সহজ হয়ে যায়। তো ক্রেডিট দিকে যেগুলি বসে তার মধ্যে রয়েছে এই বিভিন্ন প্রকার দায়, চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়। যেমন দায়ের মধ্যে রয়েছে এই ঋণ, ঋণপত্র, ব্যাংক জমাতিরিক্ত ঋণ, তারপরে হচ্ছে যে ব্যাংক ঋণ, এগুলো কিন্তু ক্রেডিট দিকে বসে কারণ এগুলি দায়। এছাড়াও রয়েছে চলতি দায়ের মধ্যে, যদিও ব্যাংক জমাতিরিক্ত চলতি দায়, চলতি দায়ের মধ্যে রয়েছে পাওনাদার বা প্রদেয় হিসাব, প্রদেয় বিল, বিভিন্ন খরচ, বকেয়া খরচ, তারপরে হচ্ছে এই অনুপার্জিত আয়, এছাড়াও রয়েছে এই অগ্রিম, অনুপার্জিত আয়ের আর এক নাম অগ্রিম আয়, বকেয়া ব্যয়, বকেয়া ভাড়া, বকেয়া মজুরি, বকেয়া বিজ্ঞাপন, এগুলি সব কিন্তু বকেয়া খরচ হিসেবে, দায় হিসেবে গণ্য হবে, যার কারণে এগুলি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে। এছাড়াও কিছু আয় আছে যেগুলি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে, যেমন এই বিক্রয়, বিনিয়োগের সুদ, সঞ্চয়পত্রের সুদ, তারপরে হচ্ছে কি যে বিভিন্ন প্রকার প্রকার প্রাপ্তিসমূহ, যেমন ভাড়া থেকে প্রাপ্তি বা ভাড়া প্রাপ্তি, উপভাড়া যাকে বলে, কমিশন প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি, এগুলো রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে। এছাড়াও আরও আছে, তোমরা বই পড়লে পাবে, আমি বেসিকটুকু আলোচনা করেছি। ধন্যবাদ সবাইকে।